নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি এঁচোড়ের কাটলেট। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর খাস্তা হয়েছে, দেখুন বন্ধুরা। দেখুন ঠাসা পুর রয়েছে, খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তিনশো গ্রাম এঁচোড়, মাঝারি সাইজের আলু মিডিয়াম ফ্লেমে একটি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে মেখে নেব। এইভাবে মেখে নিয়েছি। আলু মেখে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়েছি তিন টেবিল চামচ। তেল গরম হয়ে গেছে, আপনারা সাদা তেলে করতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সা জিরা সামান্য পরিমাণ দিয়ে দেব। রসুন কুচি এক টেবিল চামচ, আদা কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তিন টুকরো নারকেল, তিনটি লঙ্কা কুচে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দেব দু টেবিল চামচ।
লবণ দিয়ে দেব। এক টেবিল চামচ মিষ্টি দিয়েছি। হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, চীনা বাদাম এক চা চামচ দিয়ে ভাজা চীনা বাদাম এখানে ব্যবহার করেছি। মশলা নাড়াচাড়া করে নিয়েছি। এঁচোড় দিয়ে দেব। সিদ্ধ আলু মাখা দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এখানে আমি অন্য মশলা ব্যবহার করিনি, বিরিয়ানির মশলা দিয়ে দিলেই হবে। বিরিয়ানির মশলাতে সব মশলা দেওয়া থাকে। এক টেবিল চামচের কম মশলা ব্যবহার করেছি। চিলি ফ্লেক্স হাফ চা চামচ, অরিগানো হাফ চা চামচ। খুব সুন্দর একটি গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর মাখো মাখো হয়ে গেছে। পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য পরিমাণ বাটার দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। পুর খুব সুন্দর হয়েছে, কড়াই থেকে উঠে আসছে, তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। ঠান্ডা করে কাটলেট বানিয়ে নেব। ডিমের গোলায় সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। ডিমের সাদা অংশ এখানে ব্যবহার করেছি। লবণ ভালো করে গুলে নিয়েছি। ব্রেড ক্রামস রয়েছে এখানে। কাটলেটের পুর ঠান্ডা হয়ে গেছে। হাতে তেল দিয়ে নিয়েছি। এখানে সাতটি লেচি কেটে নিয়েছি। এই লেচি কাটলেটের আকারে গড়ে নেব।
এখানে আমি এই লম্বা শেপে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ বানিয়ে নেবেন। এইভাবে সব বানিয়ে নেব। ডিমের গোলায় গড়িয়ে নেব, তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। ভালো করে চেপে চেপে গড়িয়ে নিতে হবে। আর একবার কোট করে নেব। ডিমের গোলায় গড়িয়ে নিয়েছি, আবার ব্রেড ক্রামসে ভালো করে গড়িয়ে নিতে হবে চেপে চেপে। এইভাবে চেপে চেপে ব্রেড ক্রামস সেট করে নিয়েছি। প্রত্যেকটি কাটলেট এইভাবে ব্রেড ক্রামস দিয়ে সেট করে নিতে হবে। সব তৈরি করে নিয়েছি নর্মাল ফ্রিজে। সময় থাকলে আধ ঘন্টা, সময় না থাকলে পনেরো মিনিট রেখে দেবেন। তারপর বার করে পনেরো মিনিট পরে ভাজতে হবে। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। ফ্রিজ থেকে বার করে পনেরো মিনিট রেখে দিয়েছি, দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তিন থেকে চার মিনিট ভাজতে সময় লেগেছে।
এইভাবে সব ভেজে নেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে এঁচোড়ের কাটলেট। টমেটো সস শসার সাথে পরিবেশন করেছি। আপনারা ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।